নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা এক খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে wbssc মানে স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে হার মেনে না নেওয়া এক মানসিকতার ব্যাপারে। দীর্ঘ আইনি লড়াই শেষে অবশেষে তিনি সাফল্য পেলেন। তিনবার মহামান্য আদালতের দ্বারস্থ হয়ে কমিশনার অফ স্কুল এডুকেশনের দ্বারা খারিজ হওয়ার পরেও অবশেষে মহামান্য আদালতের নির্দেশে সেই কমিশনার অফ স্কুল এডুকেশন বাধ্য হলেন মামলাকারীকে তার পছন্দের স্কুলে ট্রান্সফার দিতে। আমরা আজ আলোচনা করতে চলেছি চন্দন দে মহাশয়ের স্পেশাল গ্রাউন্ডে এনি আদার রিজনে ডিস্টেন্স ও পারিবারিক কারণে ট্রান্সফারের ব্যাপারে। এই চন্দন দে মহাশয় স্পেশাল গ্রাউন্ডে এনি আদার রিজনে ডিস্টেন্স ও পারিবারিক কারণে আবেদন করলে তা গ্রাহ্য হয়নি। এরপর আদালতের দ্বারস্থ তিনি হয়েছিলেন। আদালতের দ্বারস্থ হলে বিবেচনা করবার জন্য আদালত পাঠায় কমিশনার কমিশনারের কাছে। সেই আবেদন খারিজ হয়ে যায়। কমিশনার অফ স্কুল এডুকেশন দ্বারা বিভিন্ন জটিল আইনি কারণ দেখিয়ে এটা বাতিল করে দেওয়া হয়। এরপর আবার আদালতের দ্বারস্থ হয়ে হলে সিঙ্গেল বেঞ্চ তা খারিজ করে দেন। অবশেষে ডিভিশন বেঞ্চের আদেশে কমিশনার অফ স্কুল এডুকেশনের দর্শানো কারণ বাতিল হয় এবং পুনর্বিবেচনার জন্য পাঠানো হয়। অবশেষে মামলাকারী দর্শানো কারণেই তাকে তার পছন্দের স্কুলে ট্রান্সফার দেওয়া হলো। এই লড়াকু মানসিকতার জন্য অবশ্যই চন্দনবাবুর একটা কুর্নিশ পাওয়া দরকার। সকলকেই বলবো এই বিষয়টা সকলের সাথে অবশ্যই শেয়ার করুন এবং আমার জন্য না হলেও চন্দনবাবুর জন্য একটা লাইক কিন্তু ভিডিওতে অবশ্যই করবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটা করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন এবং ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল apur e pathshala subscribe করে রাখবেন। এটা আপনারা জয়েন করুন, কেননা যাবতীয় অনলাইনে যা কিছু নোটিফিকেশন জারি হয় সেটাতে কিন্তু আপলোড করে দেওয়া হয়। সুতরাং সেই সমস্ত পেতে অবশ্যই সেটা কিন্তু জয়েন করুন এক্ষুনি। আসছি পরে ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।